কেমন আছেন প্রিয় বন্ধুরা? সবাইকে নমস্কার জানাচ্ছি। চলে আসছি আজকের লোকনাথ ধামে। তো দেখতে পাচ্ছেন লোকনাথ ধামের যে দৃশ্যমান দৃশ্যগুলো, কিছু মন্দির বিষয়ক দৃশ্যমানগুলো দেখানোর জন্য চেষ্টা করব আপনাদের কাছে। আপনারা সাথে থাকবেন প্লিজ। হচ্ছে রান্নার চুলা, তারপর এভাবে দেখায় আপনাদেরকে। অলরেডি মন্দিরের জন্য ইট বরাদ্দ করা হয়েছে, ইটগুলো কাজে লাগানো হবে। প্রসাদের জন্য সুব্যবস্থা যে জায়গাটি দেখতে পাচ্ছেন আপনারা, ভক্তরা চলে আসছে, কিছু সংখ্যক ভক্ত এখানে চলে আসছেন। যে ভক্ত দেখতে পাচ্ছেন বাবার এখানে সেবার জন্য চলে আসছেন। অসাধারণ পরিবেশ। তো এই হচ্ছে ঘন্টা, অসাধারণ পরিবেশ। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মায়ের গাছ, হ্যাঁ, প্রতি সপ্তাহে হয়, প্রতি মাসিক অনুষ্ঠান, প্রতি মাসের প্রথম শুক্রবার এখানে অনুষ্ঠান হয়। তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, সবাই চলে আসবেন আমাদের মন্দিরে। আপনাদেরকে জানিয়ে দিলাম। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।